হিরণময় চট্টোপাধ্যায়, প্রথমেই নামটা নিলাম কেন? খড়গপুর সদরের বিধানসভা নির্বাচনের কথা বলছি, তাই হিরণময় চট্টোপাধ্যায়ের নাম নিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকে অভিনেতা হিরণ নামেই চেনেন। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় খড়গপুর সদরে, তাহলে কি হিরণকেই ভালোবেসে মানুষজন আপন করে নেবেন, নাকি অন্যরকম কিছু হতে পারে? আজকের এই যে ওপিনিয়ন পোল রয়েছে, ভিআইপি সিট ওপিনিয়ন পোলের ক্ষেত্রে খড়গপুর সদর বিধানসভা নিয়ে আলোচনা করব। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Drishtibhongi. আমার সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকের যে খড়গপুর সদর বিধানসভা নিয়ে আলোচনা করছি, দু হাজার ষোলোয় যদি আমরা যাই তখন আমরা দেখেছিলাম যে বিজেপি হাওয়া ঘুরিয়েছিল, দিলীপ ঘোষ খুব বড় একটা ফ্যাক্টর ছিল। তার আগে পর্যন্ত সেভাবে বিজেপি এখানে পদ্ম ফোটাতে পারেনি। এবার যদি নির্বাচন হয়, আসন্ন যে নির্বাচন রয়েছে, এই সময় দাঁড়িয়ে যদি এখানে নির্বাচন হয় কি কি উঠে আসতে চলেছে, চলো আগে স্লাইড গুলো দেখে নি, তারপর তোমার কাছে বিশ্লেষণে যাব। একদম প্রথমে ভিআইপি সিট ওপিনিয়ন পোল, বর্তমানের বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায়, অর্থাৎ অভিনেতা হিরণ, যাকে এই নামেই আমরা অনেক বেশি পরিচিত, আপনারা জানেন। বর্তমান জয়ী দল বিজেপি, বিধানসভার নাম খড়গপুর সদর। পরের স্লাইডে আসি, যেখানে প্রশ্ন করেছিলাম এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, খড়গপুর সদরের মানুষজন কি বলেছেন সমীক্ষা দেখাই আপনাদের। খুব খুশি বলেছেন তেরো শতাংশ, খুশি আঠারো শতাংশ, মোটামুটি তেইশ শতাংশ, খুশি নই একুশ শতাংশ, অত্যন্ত অখুশি বলেছেন ষোলো শতাংশ, জানি না বলেছেন নয় শতাংশ। পরের স্লাইডে আসি, রাজ্যে সরকার বদলাতে চান কি, খড়গপুর সদরের মানুষজন কি বলেছেন? বলেছেন হ্যাঁ চান বত্রিশ শতাংশ, না চান না আটচল্লিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি ষোলো শতাংশ, বলবো না চার শতাংশ। তিন নম্বর প্রশ্ন, প্রত্যেকবার ওপিনিয়ন পোলেই যে প্রশ্নগুলো রাখি, তিন নম্বর প্রশ্ন, আপনার বিধায়ক বদল করতে চান কি, সেক্ষেত্রে কি উঠে এসছে? সমীক্ষার রিপোর্ট বলেছে হ্যাঁ চান তেতাল্লিশ পার্সেন্ট মানুষ, না চৌত্রিশ পার্সেন্ট, সিদ্ধান্ত নেননি বারো শতাংশ, বলবো না এগারো শতাংশ। এই তিনটে প্রশ্নের যে ট্রেন্ড দেখলাম, খড়গপুর সদরের মানুষজন যা বললেন তার বিশ্লেষণ করলে এই মুহূর্তে দাঁড়িয়ে সিদ্ধার্থ তুমি কি বলবে?
হ্যাঁ দেখো, আমরা আজকে আলোচনা করছি খড়গপুর সদর নিয়ে।
হুম হুম
খড়গপুর সদর ওই রেল শহর হিসেবে আমরা জানি। তো আমরা যখন আলোচনা করছি এক্ষেত্রে যেটা বারবার উঠে আসছে দিলীপ ঘোষ এবং হচ্ছে তোমার বর্তমান হচ্ছে বিধায়ক হিরণের নাম, কিন্তু এই দুজন বাদেও আরেকজনের নাম না বললে আর কি আমাদের এটা আলোচনাটা অসম্পূর্ণ থেকে যায়। সেটি হলো হচ্ছে যার নাম হলো হচ্ছে জ্ঞান সিং সোহন পাল, যিনি হচ্ছে চাচা বলে পরিচিত আমাদের হচ্ছে রাজনীতিতে, বাংলার রাজনীতিতে সবাই তাকে হচ্ছে চেনেন চাচা বলে। তো উনি দীর্ঘদিন ধরে হচ্ছে পর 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 করে হচ্ছে বিধানসভা নির্বাচনে হচ্ছে জিতে গেছেন এবং হচ্ছে যখন কোথাও কংগ্রেস ছিল না, মানে সেই সময় তো হচ্ছে কংগ্রেসের পতাকাটা উনি মানে ওনার হাত ধরেই খড়গপুরে ছিল।
কিন্তু শেষবার হচ্ছে দিলীপ ঘোষ হচ্ছে এই চাচাকে হারিয়েই হচ্ছে।
এখন আর উনি নেই, কিন্তু শেষবার দিলীপ ঘোষ ওকে হারিয়েই এসেছিলেন।
না, হ্যাঁ, তো ফলে এইবার হচ্ছে আমরা আসি বর্তমান সময়তে।
হুম
দেখো, হিরণ বিধায়ক হিসেবে ওখানটায় কতটা কাজ করেছে কি করেনি সেইটা তো আমরা আলোচনা এখানটা করার অতটা সময় নেই। তবে যেটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে যে বিজেপির কিন্তু একটা অন্তর্দ্বন্দ্ব।
হুম
তুমি যদি দেখো, মানে হিরণ ওখানটায় বারবার করে হচ্ছে বিভিন্ন গ্রুপ, বিজেপির দিলীপ গ্রুপ, অমুক গ্রুপ, সুকান্ত মজুমদারের গ্রুপ, কোন গ্রুপ, সেই গ্রুপে মাঝে তো হয়তো হিরণ হয়তো মানে কাজে মানে দলের কাজের থেকেও হচ্ছে ওইখানটা থেকে বসেও গেছিলেন, এরকমও হয়েছে।
হুম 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 হুম
ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে তোমার আগামী বিধানসভা নির্বাচনে কতটা কি হবে ফ্যাক্টর হিরণ, আমার কিন্তু একটু সন্দেহ আছে এই ক্ষেত্রে।
হুম
আমাদের ধরো সমীক্ষাতে যেটা বলছে এখানটায় হচ্ছে যে ফর্টি থ্রি পার্সেন্ট বদল করতে চান কিনা, এইগুলো হচ্ছে তার কারণ।
হুম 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 হুম
তোমার ফর্টি থ্রি পার্সেন্ট মানুষ বলছে কেন, তারা না ওটা দেখেছে।
যে কোনো কেউ যখন যে কোনো পদ অর্জন করেন তখন তার কর্ম ব্যস্ততা, কর্ম পদ্ধতির উপর সেখানকার সাধারণ মানুষজন অনেক বেশি ভরসা করতেই চান, বিশ্বাস করতেই চান। কিন্তু সেই কাজের যদি ধারাবাহিকতা না থাকে তাহলে কোথাও একটা চ্যুতি ঘটে, সেটা মানুষজনের এক্সপেকটেশনের ক্ষেত্রেও হয় এবং ফলাফলের ক্ষেত্রেও হয়।
একদম একদম
পরের স্লাইডে বরং আমরা চলে যাই, পূর্বের কিছু ভোটের ফলাফল আপনাদের দেখাবো, যেমনটা আমরা প্রত্যেকটা এই রেজাল্টের ক্ষেত্রে, সম্ভাব্য রেজাল্টের ক্ষেত্রে আপনাদের দেখাই। একদম শুরুতে যেই ভোটের কথা বলবো, দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল, সেটা আপনাদের দেখাই। সেখানে জয়ী হয়েছিল বিজেপি, ব্যবধান ছিল ছ হাজার তিনশো নয়, তৃণমূল কংগ্রেস একুশ দশমিক আট শূন্য, বিজেপি উনচল্লিশ দশমিক দুই নয়, বাম কংগ্রেস পঁয়ত্রিশ দশমিক দুই ছয় এবং অন্যান্য তিন দশমিক ছয় পাঁচ। এর পরের ক্ষেত্রে আমরা চলে আসি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল, খড়গপুর সদরের ক্ষেত্রে কি ফলাফল ছিল একবার দেখে নি চলুন। এগিয়ে ছিল বিজেপি, ব্যবধান ছিল পঁয়তাল্লিশ হাজার একশো বত্রিশ ভোটের। বিজেপি দেখতে পাচ্ছেন একদম প্রথমেই যে একদম সবচেয়ে বেশি সাতান্ন দশমিক দুই তিন শতাংশ, তৃণমূলের ক্ষেত্রে প্রায় তিরিশ শতাংশ, বাম কংগ্রেস জোট পাঁচ দশমিক শূন্য সাত, অন্যান্যর ক্ষেত্রে আট দশমিক এক দুই শতাংশ। এর পরের যে নির্বাচন হয়েছিল অর্থাৎ দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের যে ফলাফল ছিল সেটা আপনাদের দেখাই। সেখানে কিন্তু জয়ী হয়েছিল আবারও বিজেপি, ব্যবধান ছিল তিন হাজার সাতশো একাত্তরের। বিজেপির ক্ষেত্রে দেখুন ছেচল্লিশ দশমিক চার পাঁচ, তৃণমূলের ক্ষেত্রে চুয়াল্লিশ দশমিক দুই পাঁচ, অর্থাৎ খুব সামান্য একটা তফাৎ সেটা কিন্তু নজরে পড়ছে। বাম কংগ্রেসের জোটে ছয় দশমিক তিন শূন্য, অন্যান্যর ক্ষেত্রে তিন দশমিক শূন্য শূন্য শতাংশ। পরবর্তী ক্ষেত্রে চব্বিশের লোকসভা নির্বাচন বিধানসভা ওয়ারি ফলাফল খড়গপুর সদরের মতন ইম্পর্টেন্ট একটা জায়গায় ফলাফল কি হয়েছিল আসুন দেখে নি। বিজেপি এগিয়ে, ব্যবধান একুশ হাজার নশো ছয় ভোটের, তৃণমূল কংগ্রেসের উনচল্লিশ দশমিক তিন আট, বিজেপি বেশ কিছুটা বেড়েছিল বাহান্ন দশমিক চার নয়, বাম কংগ্রেস পাঁচ দশমিক শূন্য ছয় এবং অন্যান্যর ক্ষেত্রে তিন দশমিক শূন্য সাত শতাংশ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বিধানসভা ওয়ারি ফলাফল আপনাদের বললাম, যে ট্রেন্ড আমরা দেখলাম সিদ্ধার্থ, এই মুহূর্তে দাঁড়িয়ে আসন্ন ছাব্বিশের নির্বাচন হলে, যদিও আমরা সমীক্ষা করেছি, প্রশ্ন রেখেছি, তাও এই ট্রেন্ডকে যদি তুমি বিশ্লেষণ করো সেক্ষেত্রে তোমার সিদ্ধান্ত কি?
দেখো মধুরিমা, মানে এই যে আমরা যে স্লাইডগুলো দেখালাম পরপর করে এবং তাতে যে তথ্যটা উঠে আসছে, সেক্ষেত্রে তুমি যদি দেখো যে গত বিধানসভাতে হচ্ছে তৃণমূল কংগ্রেস কিন্তু বিজেপিকে প্রায় ছুঁয়ে ফেলেছিল এবং বিজেপি হিরণ হচ্ছে কিন্তু একদম মানে খুব মার্জিনাল একটা হচ্ছে।
হুম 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 যেটা বললাম।
হ্যাঁ, আমরা যদি দেখি যে হচ্ছে তোমার দু হাজার উনিশে খড়গপুরের সদরের হচ্ছে বিধানসভাতে যে ফলটা বিধানসভা ওয়াইজ সেই ক্ষেত্রে দেখি এবং দু হাজার চব্বিশে যদি দেখি, দুটো ট্যালি করলে আমরা দেখব যে বিজেপির গ্রাফ কিন্তু কমছে এবং তৃণমূলের গ্রাফ উঠছে।
হুম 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 হুম
তো এটার কারণটা আমি তখন শুরুতেই একটু বলেছিলাম যে হচ্ছে বিজেপির কিন্তু একটা এখানটায় অন্তর্দ্বন্দ্ব, তাদের নিজস্ব হচ্ছে সাংগঠনিক যে ব্যাপারগুলো সেগুলো একটা ফ্যাক্টর, এবং মানুষ ওই জায়গাটা থেকে একটা বীতশ্রদ্ধ বলতে পারো, সেটা বলাটা বড় কঠিন হয়ে যায়, কিন্তু তাহলে মানুষ যেন কোথাও অখুশি। কারণ হচ্ছে ধরো দিলীপ ঘোষকে তারা দেখলেন, এলেন, তারপরে আবার তিনি সাংসদ হয়ে চলে গেলেন, আবার এলেন হিরণ, হিরণের পর হচ্ছে তারপর তার নিজস্ব নানা রকম সমস্যা, হিরণ মাঝে কিছুদিন হচ্ছে নিস্তব্ধ হয়ে গেলেন, আবার জেগে উঠলেন, মাঝে মধ্যে আবার নিস্তব্ধ হয়ে যান, ফলে সব মিলে মিশে তোমার একদম আহ বিজেপির গ্রাফটা আস্তে আস্তে করে কমতে একদম নিম্ন।
নিম্নমুখী হচ্ছে। পরের স্লাইডে আমরা বরং চলে আসি এবার। সিট খড়গপুর সদর ভিআইপি সিট, এই মুহূর্তে নির্বাচন যদি হয় তাহলে কি ফলাফল উঠে আসতে পারে, সেই সমীক্ষার রিপোর্ট এবার আপনাদের দেখাবো আমরা। দেখতেই পাচ্ছেন খড়গপুর সদর সিটটাকে আমরা ভিআইপি সিট হিসেবে গণ্য করেছি এবং ওপিনিয়ন পোল দু হাজার ছাব্বিশ অর্থাৎ আসন্ন নির্বাচনের ক্ষেত্রে কি হতে পারে, তৃণমূল কংগ্রেস, বিজেপি, বাম কংগ্রেস জোট, অন্যান্য, দেখে নি সেই রিপোর্ট কি বলছে। অন্যান্য ক্ষেত্রে শূন্য চার শতাংশ, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে শূন্য সাত শতাংশ, বিজেপির ক্ষেত্রে বিয়াল্লিশ শতাংশ এবং তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে সাতচল্লিশ শতাংশ। একটু আগে যে কথাটা সিদ্ধার্থ বলছিল যে বিজেপির নিম্নমুখী গ্রাফ, তার বিবিধ কারণ রয়েছে, রয়েছে গোষ্ঠী কোন্দল, রয়েছে সাংগঠনিক সমস্যা, নেতৃত্বেরও অভাব কি, সেই প্রশ্নই বারবার রাজনীতির অন্দরে ঘুরে বেড়ায়। এবং এই যে সম্ভাব্য ফলাফল দেখাচ্ছি, ওপিনিয়ন পোল দেখাচ্ছি, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় খড়গপুর সদরের ক্ষেত্রে তাহলে কি হতে পারে? অতএব বুঝতেই পারছেন যে তৃণমূল কংগ্রেসের কিন্তু পাল্লা ভারী রয়েছে, অর্থাৎ সম্ভাব্য জয়ী যদি আমরা লাস্ট স্লাইডে যাই সেক্ষেত্রে দেখা যাবে যে সম্ভাব্য জয়ী সাতচল্লিশ শতাংশ নিয়ে তৃণমূল কংগ্রেস। এবার সিদ্ধার্থর কাছে জানি যে ঠিক কি কারণে এই সম্ভাব্য জয়ী তৃণমূল কংগ্রেস হচ্ছে, অর্থাৎ আগের থেকে যে ছবিগুলো আপনাদের দেখালাম সেই বদল বদল বদল, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের সম্ভাবনা কেন বেশি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় খড়গপুর সদরে? সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, যেটাতে আমরা আমাদের সমীক্ষাতে যেটা উঠে এলো যে হচ্ছে আগামী হচ্ছে বিধানসভা নির্বাচনে তৃণমূলের হচ্ছে সম্ভাবনাটা বেশি।
হুম
তো সেটার কারণটা হচ্ছে তোমার ওই শুরুতেই বলতে হয় যে মানে হিরণ, তার আগে দিলীপ ঘোষ, আবার হচ্ছে এখন কে হবেন কি ব্যাপার কিছুই কেউ বলতে পারছে না, এবং শুভেন্দু অধিকারী, একদম শুভেন্দু অধিকারী এইখানটায় কিন্তু একটা ফ্যাক্টর।
হুম, খুব বড় ফ্যাক্টর।
শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ, এই দুই গোষ্ঠী, এবং দিলীপ ঘোষ নিজে যেহেতু খড়গপুরের, এখনো যদি খোঁজ নেওয়া যায় দেখা যাবে যে দিলীপ ঘোষ কিন্তু এখনো খড়গপুরের বাসিন্দা, ঠিক আছে।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে তোমার এই এতগুলো ফ্যাক্টর নিয়ে মানুষ হচ্ছে বীতশ্রদ্ধ। উল্টো দিকে তোমার হচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস কিন্তু নিরন্তর ওখানে হচ্ছে চেষ্টা চালিয়ে যাচ্ছে তাদের জোড়া ফুল ফোটানোর জন্য, এবং সেটার জন্য তারা যে যে ধরনের হচ্ছে কাজগুলো করা সেই কাজগুলো তারা করছে।
হুম হুম
ফলে এক্ষেত্রে একটা সেই আহ একটু অন্যরকম একটু হালকা চলেই বলি যে মানে হিরণের শুধু ওই সেই দেব দেব করলে আর কিছু বোধহয় আর কাজ হবে না, দেবকে শুধু প্রয়োজনে অপ্রয়োজনে গালাগাল দেওয়াটা ছাড়া বাদে অন্য কতটুকু কি কাজ করেছে সেটা নিয়ে কিন্তু সাধারণ মানুষের একটা বড় প্রশ্ন চিহ্ন রয়ে গেছে, এবং তার ফলটা আমরা এই সমীক্ষাতে দেখতে পাচ্ছি।
হুম হুম ধন্যবাদ তোমাকে সিদ্ধার্থ আমাদের সঙ্গে কথা বলার জন্য এবং বিশ্লেষণ করার জন্য। আমাদের সঙ্গে ছিলেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi. আজকের এই এপিসোড এখানে শেষ করছি বটে, তবে আপনাদের আশা প্রত্যাশা এবং কমেন্ট সেকশন ভরে ভরে যা মতামত জানান তার উপর ভর করে ভরসা করেই পরের এপিসোডে আবারও ফিরছি, আর সেক্ষেত্রে ভিআইপি সিট ভাটপাড়া। সঙ্গে থাকুন।